আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে আপনাদের মাঝে এখন একটা নতুন ডিপোজিট সাইট শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে একটা রিয়েল বিদেশি সাইট, এটার নাম হচ্ছে Intel সাইট। আপনারা চাইলে এটাতে ডিপোজিট করে কাজ করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 400 টাকা, ডেলি 20 টাকা করে দেবে। আর এখানে আপনাদের চেক ইন বোনাস আছে, প্রতিদিন 12 টাকা করে দেবে। আর এখানে প্যাকেজ এটা আছে 1000 টাকা দিয়ে ডেলি 31 টাকা পাবেন, আর 2000 টাকা দিয়ে ডেলি 64 টাকা পাবেন, আর হচ্ছে 6000 টাকা দিয়ে ডেলি 198 টাকা করে দেবে। আর আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে রেফার করবেন, কিভাবে ডিপোজিট করবেন আর কিভাবে উত্তোলন করবেন সবগুলো ভিডিওতে দেখানো হবে। সবাইকে অনুরোধ, ভিডিও যদি বড় হয় তারপরে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাকাউন্টটা করতে হয়। অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেল বাড়িতে চলে যেতে হবে। এখন আমরা ইউটিউব চ্যানেল বাড়িতে চলে যাব। এখন আমরা আমাদের ইউটিউব চ্যানেল বাড়িতে চলে আসি। এখন আমাদের সাইটে প্রবেশ করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, অথবা আমাকে টেলিগ্রাম আইডিতে নক করলে আমি সাইটের লিঙ্কটা দিয়ে দিতে পারি। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে টেলিগ্রাম চ্যানেল থেকে অ্যাকাউন্টটা করবেন। অ্যাকাউন্ট করার জন্য টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করতে হবে। টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলাম। এটি করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। তারপর এখানে সাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, সাইটের লিঙ্ক এখানে আছে, এখানে শেয়ার করে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা করতে পারেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদেরকে স্টার্ট নাওটা ক্লিক করতে হবে। স্টার্ট নাওটা ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হওয়ার পর আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার 10টা মোবাইল নাম্বার দেবেন, মানে 0 ছাড়া 10টা যেটা আছে এগুলো দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড নিচে দেবেন। তারপর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে তারপর এখানে সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনারা লগ ইনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলবেন। এখন আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি।
চলে আসার পর ওদের যেটা চ্যানেল আছে চ্যানেলে জয়েন হবে নেব। জয়েন হওয়ার পর সাইডে আবার চলে যাবো আমরা। সাইডে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটা প্যাকেজ নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখানে এখন কিভাবে টপ আপ করবেন এটা দেখাই দিচ্ছি। টপ আপ করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম এই টপ আপ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার একটু ওয়েট করবেন, ওয়েট করে যে কোনো একটা অ্যামাউন্ট সিলেক্ট করবেন, যে পণ্যটা নেবেন তার দামটা সিলেক্ট করে এখানে আপনি 400 টাকাটা নিলে 400 টাকা সিলেক্ট করে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে তারপর টপ আপ নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। বিকাশ থেকে করলে বিকাশের নম্বরটা কপি করে ক্যাশ আউট করে ক্যাশ আউটের ট্রানজেকশন আইডি এখানে বসাবেন। তারপর জমা দিনে ক্লিক করবেন, 2-1 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়ে যাবে। টাকা যুক্ত হওয়ার পর আপনার ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে এই অপশানে যাবো, আমরা টাকা যুক্ত হয়েছে নাকি দেখবো। এখানে যদি যুক্ত হয় এখানে 400 টাকা লাগা থাকবে। তাহলে আপনারা হোম অপশানে যাবেন। হোম অপশানে গিয়ে হোম অপশান আসার পর এখানে যে কোনো একটা প্যাকেজ সিলেক্ট করে যেটা নেবেন বাই অপশানে ক্লিক করবেন। বাই অপশানে ক্লিক করার পর এখানে আবার বাইতে ক্লিক করবেন। বাইতে ক্লিক করলে আপনার প্যাকেজটা নেওয়া হয়ে যাবে। তারপর আপনার 24 ঘন্টা পর পর এই ইনভেস্ট অপশানে আসে, ইনভেস্ট এটাতে 24 ঘন্টা পর পর এখান থেকে রিসিভ করে নিয়ে নেবেন। আর এখানে কীভাবে রেফার করবেন, রেফার করার জন্য আপনাদেরকে my team অপশানে যেতে হবে। টিম অপশানে গিয়ে এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন। তারা যদি ডিপোজিট করে একটা কমিশন পাবে। আর এখানে উত্তোলন সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 400 টাকা। আর আপনি যদি ডিপোজিট করেন, ডিপোজিট করার পর এখানে একটা স্পিন পাবেন। স্পিনটা এখানে ক্লিক করে স্পিনে ক্লিক করলে হয়ে যাবে। তারপর আপনার রেফার যদি কেউ ডিপোজিট করে এখানে আর একটা স্পিন পাবেন। প্রতিদিন এখানে সাইন আপটা করে ফেলবেন, চেক ইন বোনাসটা নিয়ে ফেলবেন। এখন কিভাবে উইথড্র পাসওয়ার্ড সেট করতে হবে এগুলো দেখা দিচ্ছি। উইথড্র পাসওয়ার্ড সেট করার জন্য এখানে ক্লিক করতে হবে মেনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনার পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর এখানে আপনাদের যেটা অ্যাকাউন্ট করার সময় পাসওয়ার্ড দিয়েছিলেন এটা অরিজিনাল পাসওয়ার্ড, এটা দিবেন। তারপর নিউ পেমেন্ট পাসওয়ার্ড, তারপর নিউ পেমেন্ট পাসওয়ার্ড, এই সেম পাসওয়ার্ড দিয়ে তারপর কনফার্মে ক্লিক করবেন, হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা এখানে ব্যাংক কার্ড অপশানে যাবেন। ব্যাংক কার্ড অপশানে গিয়ে এখানে আপনাদের বিকাশ নাম্বার, বিকাশ অথবা নগদ নাম্বার দেবেন। তারপর বিকাশ নগদ সিলেক্ট করবেন, তারপর আপনার নামটা দেবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি সবগুলো হয়ে যায়, তারপর যখন আপনার অ্যাকাউন্টে 400 টাকা হবে এখানে উইন্ডোতে গিয়ে আপনার অ্যামাউন্টটা লিখবেন। তারপর এখানে লিখবেন কি পাসওয়ার্ডটা, যেই পেমেন্ট পাসওয়ার্ডটা আপনি এখন সাবমিট করছিলেন এই নতুন পেমেন্ট পাসওয়ার্ডটা ক্লিক করে তো সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। এখানে উত্তোলন টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, সোম থেকে শুক্র।
আর যারা ডিপোজিট করবেন অবশ্যই অ্যাডমিনকে নক দেবেন। অ্যাডমিনকে নক দেওয়ার জন্য সার্ভিসে ক্লিক করে অ্যাডমিনের আইডি পেয়ে যাবেন, অ্যাডমিনকে নক দেবেন, ওরা আপনাদেরকে ওদের যেটা ডিপোজিট গ্রুপ আছে এখানে অ্যাড করবে। আর এখানে একটা প্রতিদিন একটা গিফট কোড দেবে, গিফট কোডটা এখানে ক্লিক করে এখান থেকে নিয়ে নেবেন। প্রতিদিন রাত্রে মিটিংয়ের পর এখানে গিফট কোড দেওয়া হবে, তারপর গিফট কোডটা এখানে পেস্ট করে অ্যাপ্লাই করবেন। 8 থেকে ধরেন 15 টাকা মতো পেতে পারেন। আর যারা কাজ করবেন অবশ্যই এটাতে কাজ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাইটের আরও বিস্তারিত আপডেট জানতে চান আমাকে নক করবেন, অবশ্যই আমি বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।